আসসালামু আলাইকুম। আপনার ফোনের ভুলে যাওয়া সকল পাসওয়ার্ড আপনি চাইলে খুব সহজেই বের করতে পারবেন। আপনার ফোনের বিকাশ, রকেট, নগদ, ঠিক আছে, আপনার ফোনের সকল সোশ্যাল মিডিয়ার পাসওয়ার্ড যদি আপনি ভুলে যান, চিন্তার কোনো কারণ নেই। আপনি চাইলে খুব সহজেই আপনার ফোনের মাধ্যমে সকল পাসওয়ার্ডগুলো আপনি বের করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কীভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পাবেন। এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন মাই অ্যাক্টিভিটি। মাই অ্যাক্টিভিটি লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর আপনার সামনে যে প্রথম যে ওয়েবসাইটটি আসবে মাই অ্যাক্টিভিটি, এটার উপরে আপনি ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে। আপনি কি করবেন, উপর থেকে আপনার জিমেল আইকনের উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা কি করবেন, এখান থেকে ম্যানেজ your Google account, এখান থেকে manage your Google account option উপরে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে। আপনি একটু নিচে আসবেন, আসার পরে কিন্তু একটু আপনারা ডাইনে যাবেন, আপনার হাতের ডাইনে যাবেন। আসার পরে কিন্তু এখানে আপনি একটা অপশন পাবেন, সেটা হলো পাসওয়ার্ড ম্যানেজার। আপনারা এখান থেকে পাসওয়ার্ড ম্যানেজার অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন আপনার ফোনে যতগুলো অ্যাপস আপনি ব্যবহার করেছেন, যতগুলো ওয়েবসাইট আপনি ব্যবহার করেছেন, ততগুলো ওয়েবসাইট কিন্তু এখানে শো হবে। দেখতে পাচ্ছেন এখানে 451টি পাসওয়ার্ড কিন্তু আমার এখানে রয়েছে। আমি বিভিন্ন অ্যাপস ব্যবহার করতাম, সেই অ্যাপসের পাসওয়ার্ডগুলো কিন্তু এখানে জমা হয়ে আছে। তো আপনারা জানেন যে AB bank direct internet banking, এটা কিন্তু আমার একটি এবি ব্যাংকের অ্যাপস। আমি যদি এটার উপরে ক্লিক করি, এটার উপরে ক্লিক করার পরে কিন্তু আমার ইউজার নেম, পাসওয়ার্ড সকল তথ্য দেখতে পাবো। এখানে কিন্তু আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমার লকটি খুলে নিতে হবে। তো আমি এখানে আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমার লকটি খুলে নিচ্ছি। ওকে, এটার উপরে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ইউজার নেম দেখাচ্ছে, আমার পাসওয়ার্ড দেখাচ্ছে। ওকে, এখন যদি আমি একটু ব্যাগে চলে আসি, ব্যাগে চলে আসার পরে আপনাদেরকে এখানে দেখানোর জন্য এখান থেকে ফেসবুকে আমি ক্লিক করবো, ঠিক আছে। তো আমি এখান থেকে ফেসবুকটি খুঁজে নিচ্ছি। আপনি চাইলে এখানে চার্জ করতে পারেন, ঠিক আছে। তো আমি এখান থেকে ফেসবুকটি খুঁজে নিব। দেখতে পাচ্ছেন এখানে আমার ফেসবুক রয়েছে, আমি ফেসবুকের উপরে ক্লিক করব। ফেসবুকের উপরে ক্লিক করার পরে কিন্তু আমার ফেসবুকের আইডি অথবা ফেসবুকের ইউজার নেম, পাসওয়ার্ড সকল তথ্য আমাকে এখানে দেখাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার পাসওয়ার্ড দেখাচ্ছে। আমি চোখের উপরে ক্লিক করলে কিন্তু আমার পাসওয়ার্ডটি শো হবে। এখানে কিন্তু আমার ফোন নাম্বার, ঠিক আছে, সকল তথ্য কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এখন যদি আমি একটু আবারও ব্যাগে চলে আসি, ব্যাগে চলে আসার পরে কিন্তু এখানে আপনি যতগুলো অ্যাপস ব্যবহার করবেন ততগুলো অ্যাপসের পাসওয়ার্ড কিন্তু এখানে শো হবে। দেখতে পাচ্ছেন আমার ইমো আইডি খোলা আছে, ইনস্টাগ্রাম, ব্যাংকিং, ঠিক আছে, সকল তথ্য কিন্তু আপনি এইখানে আসে আপনার পাসওয়ার্ড ম্যানেজারে এসে কিন্তু আপনি সকল তথ্য বের করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার মিডল্যান্ড ব্যাংক, এভরিথিং আপনার ফোনে যতগুলো অ্যাপস আপনি ব্যবহার করছেন ততগুলো অ্যাপসের পাসওয়ার্ড এখানে আসার পরে আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আপনি যদি পাসওয়ার্ড বলে যান তারপরেও কিন্তু কোনো সমস্যা নেই, আপনি এখানে এসে আপনার ফোনের সকল পাসওয়ার্ড আপনি খুব সহজেই দেখতে পাবেন। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। আর ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিতে পারেন, যে কোনো সময় আপনার কাজে আসতে পারে। আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।